বালুরঘাটের রবীন্দ্রভবনে মঞ্চস্থ হল বাকসাড়া মাটি নাট্যদলের ভানু পেল লটারি। আজ ৮ই ডিসেম্বর সোমবার সন্ধ্যায় নাট্য ও সংস্কৃতির শহর বালুরঘাটের রবীন্দ্রভবনে পরিপূর্ণ প্রেক্ষাগৃহে কলকাতার বাকসাড়া মাটি নাট্যদলের প্রযোজনায় অভ্র দাশগুপ্তের লেখা একটি জনপ্রিয় নাটক ভানু পেল লটারি মঞ্চস্থ হল, যেখানে ভানু বন্দ্যোপাধ্যায়ের জীবনকে কেন্দ্র করে একটি মজার গল্প তুলে ধরা হয়েছে। নাটকটির নির্দেশনায় রাজ রাখাল, মঞ্চ ভাবনায় রয়েছেন পার্থ মজুমদার, রূপসজ্জা সৌপর্ণ পাত্র ও প্রযোজনা নিয়ন্ত্রক স্বাগত চ্যাটার্জি। আজকের এই নাটককে কেন্দ্র করে শহরের নাট্যপ্রেমীদের মধ্যে প্রচণ্ড উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা যায়।
তাহলে আসুন আমরা সকলেই উপভোগ করি।
এই যেতে পারে।
আমার নিতাই চাঁদের বাজারে, গৌর চাঁদের দরবারে, এক মন যার সেই যেতে পারে। আমার নিতাই চাঁদের বাজারে, গৌর চাঁদের দরবারে, এক মন যার সেই যেতে পারে। আমার নিতাই চাঁদের বাজারে, গৌর চাঁদের দরবারে।
সিনেমা আমাদের মতো করে একটু হালকা এডিট করে আপনাদের দেখাবো বলে, যাকে বলে একদম দুয়ারে বায়োস্কোপ বায়োস্কোপ। আর সেই সিনেমা দেখে আপনারা আমাদের এই পেতে রাখা গামছায় আপনাদের ছেঁড়া ফাটা নোট বাদ দিয়ে যে কোনো রকমের নোট বা কয়েন দিতে পারে, সেই দিয়ে তো সংসার চলবে দাদা। আর এই পাশেই চলছে নাম সংকীর্তন, সেই জন্য একটু অসুবিধে হতে পারে, কিন্তু বোর হওয়ার কোনো চান্স নেই, কারণ গল্পের সাথে সাথেই চলবে ডেসক্রিপশন, মানে ডেসক্রিপশন আর কি। আর এতেও যদি কেউ বোর হন তাহলে আপনাদের জন্য রয়েছে আইটেম ডান্স মলে।
নমস্কার, আমি সুরজিৎ ঘোষ। আমরা আজকে এই ডিসেম্বর মাসের এই শীতের সন্ধ্যায় আরও একটি নাটকের অনুষ্ঠানে, নাটকের সন্ধ্যাতে আমরা সকলে উপনীত হয়েছি, সবাই মিলিত হয়েছি, সামিল হয়েছি। আমাদের কলকাতার সঙ্গে আমাদের দিনাজপুরের তথা উত্তরবঙ্গের এই যে নাটকের বিনিময়, এই বিনিময় চলছেই এবং আমরা চালিয়েও নিয়ে যাচ্ছি এই নাটকের বিনিময়কে। আসলে শিল্পের সঙ্গে শিল্পের বিনিময়ের মাধ্যমেই তো শিল্প আরও সমৃদ্ধ হয়। সেই কারণে আজকে বাকসাড়া মাটি তারা একটা সিনেমা থেকে তাদের মঞ্চ নাটক ভানু পেল লটারি মঞ্চস্থ করবে, যা পরিচালনা করেছে আমারই বন্ধু প্রতিম ভাই রাজ রাখাল এবং সৃজনশীল পরিকল্পনা এবং নাটক লিখেছে অভ্র দাশগুপ্ত। তো দুজনেই খুব গুণী শিল্পী। আজকে আমরা বালুরঘাটের পরিপূর্ণ রবীন্দ্র ভবনে প্রচুর মানুষ এসছেন এই নাটকটা দেখতে। সবাই মিলে একসঙ্গে ভানু পেল লটারি দেখছি। আমরা আপনাদেরকে এই প্রেক্ষাগৃহ থেকে অভিনন্দন, কৃতজ্ঞতা এবং সম্মান জানাই। নমস্কার।